আজকে আমাদের নেমন্তন্ন বাড়ি আছে, তা আমরা নেমন্তন্ন বাড়ি যাবো। আমরা সন্ধ্যেবেলা নেমন্তন্ন বাড়ি যাবো, সেজে গুজে ফিট ফাট হয়ে তখন তোমাদেরকে দেখাবো নেমন্তন্ন বাড়িতে কি মজা করলাম, কতটা আনন্দ করলাম, কতটা কি হলো, সব কিছু দেখাবো। আর কি গিফট কিনবো সেটাও তোমাদের দেখাবো সব কিছু। চলো বাই।
আমার বাবাকে ডাক, আমার বাবাকে ডাকো। আরে ভেতরে এসো, ভেতরে এসো। না না, ভেতরে এসো, ভেতরে এসো। বলছি ভেতরে আসতে।
লাইটটা জ্বেলে দাও।
এই যে, এই যে, আর এই সব happy birthday তো আমরা করেছি। ভালো লাগছিল আমি কালো ফিল্টারটা জয়িতার মানে দুজনে দুজনে
আমাদের ওই
আরে একটা তোল না। আরে ওইদিকে নিয়ে যাচ্ছিস কেন?
হ্যাঁ, এইদিকেই তো হবে, লাইটটা ভালো।
আমার একটা ভিডিও করতে
হাত দিতে। ওই, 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 হাত দিতে, হাত দিতে।
হ্যালো হ্যালো। বাবাকে ভেতরে আনো, একবার এখানে দাঁড়িয়ে আছে।
না, এই- এই-
কি গো? হ্যাঁ, বুঝতে দেখা যাচ্ছে না।
বাবু কই?
বাবু কোথায়?
বাবু কই? ওরকম করো না, বাবুকে ডাকো আগে।
হ্যাঁ,
ভেতরে আসো, ভেতরে আসো। ভেতরে আসো, ভেতরে আসো।
এই বাবু, এখানে কোল্ড ড্রিঙ্কস ফেলেছে, ল্যাংড়া চাই।
লোন নিয়ে ফেলেছে।
আমি ল্যাংড়া দে।
খুব খুশি।
কিছু নেই।
পুরো ফ্রেমটা নিয়ে যেত, পুরো ফ্রেমটা নিয়ে যেত।
আরে রুনিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন না, বাবুকে ডাকি। বাবু আসেনি, দাঁড়া।
ওই তো তোর বাবা, ওই তো, ওই তো তোমার ডাকছে।
আরে না, বাবু আসেনি, আমার আসেনি।
ও ওই তোর বাবা নাকি ল্যাংড়া দিকে।
হ্যাঁ, তোলে তো। সেলফি স্টিকটা কি করলি?
দেখ, হবে তো, দেখ।
আমি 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 বাবা।
ওকে আরে আরেকটা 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 আরেকটা।
ভিডিওটা কর।
এই তো
আমার মেয়ে এই তো সাদা, সেটা আমার মেয়ে করে দেবে, ব্যাস আমি কিছু জানি না।
সবাই যখন কেকটা রাখো।
তাড়াতাড়ি কেকটা কাট। এটা কি সরাতে হবে?
এদিকে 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 এদিকে।
এই এটা কি এটা কি হরিলুট দিতে হবে?
সর না শয়তান বাচ্চা।
এখন না, কেকটা কাটার পর আমি বলবো।
আচ্ছা আচ্ছা,
এদিকে ওই ফ্ল্যাশে ছুটেছে।
আমরা কি ওইখানে দাঁড়াবো?
যখন দুটো করবে তারপর সরে লাইট
এই তুই যা, বাচ্চাগুলো দাঁড়া ওখানে। এই কোন দিকে দাঁড়িয়ে কেকটা কাটছিস বাবু?
মা কোথায় গেল? মা, এইদিকে তো বার্থডে লেখাটা গো।
এই বার্থডে তো এইদিকে। যাও, তোমার দশটা দাম মেরে দিচ্ছি।
টর্চ আছে অনেক। আরে কাট কেকটা। বলে নেই।
এই এই দুজন, এই এই এখানে দেখ, কাটলি।
আরে তোমরা এসো।
আরে এখানে দেখ না বাবু।
আরে দেশলাই না কেউ। কি বাজে ক্যামেরা।
এই কেউ দিকে যাচ্ছিস কেন? লাইটটা দাও।
দেশলাই দেশলাই।
টাকা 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 টাকা। লাইটটা দাও না ওখানে লাইট। ওই ওই দরকার
এখানে আসো না, এখানে আসো, দরকার আছে, সেটা দরকার আছে।
দেখ দেখ দেখ, লাইটার কোথায়?
দেশলাই টাকা টাকা টাকা।
হ্যাঁ, তোরা চারজন একসাথে দাঁড়া। লাইটার কোথায়? লাইটার দে, বাপটাকে দে, বাপটাকে দে, দেখ
টাকা টাকা একবার টাকা একবার টাকা।
বাপটা তো খেয়ে ভূত হয়ে গেছে।
ওই দেখ মাথা
না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
চুপ কর, ঠিক আছে, চুপ কর, চুপ কর না একটু।
মাথা আবার
নে লাইটার জ্বালা।
এখানে বসো।
ওঠো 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 ওঠো।
আরে চুপ কর, চুপ কর, ঠিক আছে, চুপ কর।
লাইটার জ্বালা।
না, জ্বালাচ্ছি জ্বালাচ্ছি, আমি কাটতে হবে।
আরে
মুখ থেকে উল্টো পাল্টা কথা বেরোলে জ্বালাই যায়।
পাখা চলছে।
পাখাটা বন্ধ কর।
পাখাটা বন্ধ কর, বন্ধ কর।
Happy birthday.
কে দিল রে?
দে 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 দে।
Happy birthday to
ওদিকে ওদিকে
এটা দে দে।
লাইটারটা কোথায়?
দে এটা দে।
এই এটা চকলেট গুলো দেবো। এই দুধান দুধান চকলেট গুলো খাবি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চকলেট ওদিকে ওদিকে ওদিকে।
এ গুই চকলেট করা, গুই চকলেট করা।
চকলেট করা।
আরে দিবি তো মাম্পা, শুনবি তো।
মাম্পা এদিকে ছোড় না রে, একটা একটা ধরেছে ভাই। এই
খাচ্ছে
নাকি রে?
একটাও পেলি না।
ও খাচ্ছে এটা, আমি দেখিনি।
পেয়েছিস চকলেট?
যেটা খাচ্ছে
ঠিক আছে, এবার মামি
খাচ্ছে।
নিয়মটা তো না না না, নিয়মটা তো করতে হবে, নিয়মটা তো করতে হবে।
একটুখানি একটুখানি।
একটুখানি। এই দাদুকে ডাক। এই
Happy birthday. একবার একবার না
ওর মুখে ছুঁড়ে মার তবে যাবে।
এই অনিতা, কেক কাটো, কেক দাও।
কত কষ্ট করে এটা লিখে নিয়ে এলাম। জয়িতা জয়িতা খাবে, নিশিতা নিশিতাকে খাবে।
ভালো কেকটা তুলবে।
পনেরো সেকেন্ডে আমাকে আর ওকে একটু ভিডিও করে নাও, তাহলে ছেড়ে দেবে।
আরে এটা একটা করে নে, তারপরে তারপর একটা করে। এটা স্ন্যাপচ্যাট দিয়ে করছো, রিয়েল ক্যামেরা দিয়ে করে না, এটা সেভ করে না।
রাইসের হাতের মধ্যে দেন, হাতের মধ্যে দিলে ভালো। একটা
কে গো?
ঠান্ডা হয়ে
রাইস।
রাইসের হাতের।
কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু
সবাই হাত তালি দে।
এই বসন্ত রাত জাগা।
সবাই হাত তালি দে।
মামু ফিরতে পাশ ফিরতে আজ পলাশ ফুলের খাবো, নিতে নিতে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো।
তুমি জানো সাদিয়া।
বিপদ দিল সবুজ পাখির ঝাঁক, এই মেঘে লাল ফুল রোদ মাঝারে নীল দিগন্তে ওই ফুলের আবার লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে সৌরভে শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে।
কি?
কাটা।